নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত Educational News বাংলা ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব অনলাইনে বাড়িতে বসে ফ্লিপকার্টে ডেটা এন্ট্রি অপারেটর নিয়োগের বিজ্ঞপ্তি সম্পর্কে। তোমরা যারা চাকরি প্রার্থী, তোমাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। বন্ধুরা, আমরা একশো শতাংশ খেয়াল রাখি কোনো একজন চাকরি প্রার্থীও যেন চাকরি পাওয়ার জন্য কোনো প্রকার ফ্রডের শিকার না হন। সেজন্য সকল চাকরি প্রার্থীদের কাছে আমার অনুরোধ, তোমরা কখনো কোনো চাকরি পাওয়ার জন্য কারো সঙ্গে কোনো আর্থিক লেনদেন করবে না। ধন্যবাদ। চলো ভিডিওর মূল পর্বে চলে যাওয়া যাক। বন্ধুরা, অনলাইন শপিং করার জন্য ফ্লিপকার্ট তো সবাই আমরা ব্যবহার করে থাকি। আচ্ছা, এই ফ্লিপকার্টে যদি একজন ডেটা এন্ট্রি অপারেটর হিসেবে বাড়িতে বসে কাজ করতে পারা যায় কেমন হবে? চলো দেখে নেওয়া যাক কিভাবে অনলাইনে অ্যাপ্লাই করা যায়। বন্ধুরা, তোমরা রয়েছো ফ্লিপকার্টের একটি অফিসিয়াল ওয়েবসাইটে। লেখা রয়েছে welcome to Flipkart supply chain operations academy S C O A. We are super excited to welcome you all to our specialized training program on supply chain operations. বন্ধুরা, এখান থেকে তোমরা চাইলে যারা ডেটা এন্ট্রি হিসেবে বাড়িতে বসে কাজ করতে চাও তারা এখান থেকে অ্যাপ্লাই করতে পারো। ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা ডাইরেক্ট লিঙ্ক ক্লিক করে তোমরা এই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু চলে আসতে পারো। তো আমি ধাপে ধাপে দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা আবেদন করবে। ডিসক্রিপশান বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করলে তোমরা এই পেজটি তোমাদের সামনে চলে আসবে। বন্ধুরা, রেজিস্ট্রেশন লেখা রয়েছে, তার নিচে দেখো লেখা রয়েছে data entry career with S C O A data entry operator D E O training program. বন্ধুরা, তোমরা কি করবে, এই লিঙ্কে এখানে ক্লিক করবে। বন্ধুরা, ওই লিঙ্কে ক্লিক করলে তোমাদের এরকম একটি নতুন ওয়েবসাইট তোমাদের সামনে চলে আসবে। এখানে দেখবে লেখা থাকবে register now to start your S C O A data entry operator training program. এখানে একটা ফর্ম রয়েছে, সেই ফর্মটা তোমাদেরকে খুব গুরুত্ব সহকারে ফিল আপ করতে হবে। ডিসক্রিপশান বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে তোমরা এরকম একটা ওয়েবসাইট তোমাদের সামনে চলে আসবে। তোমরা কি করবে, বেসিক ডিটেলসে তোমরা তোমাদের ফার্স্ট নেম লিখবে, তারপরে তোমার লাস্ট নেম লিখবে, নেক্সট তোমার মোবাইল নাম্বার মেন লিখবে। লেখার পরে দেখবে এখানে একটা ওটিপি রয়েছে। এখানে প্রথমে কি করতে হবে, তোমাকে গেট ওটিপি বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করলে দেখবে তোমার মোবাইল নাম্বার যে নাম্বারটা তুমি ওখানে দিয়েছো সেখানে সেই নাম্বারে কিন্তু একটা ওটিপি চলে আসবে। তুমি কি করবে, তুমি যে মোবাইল নাম্বারটা তুমি এখানে ইনপুট করবে তার এগেনস্টে তোমার যে ওটিপি আসবে মোবাইলে সেটা এন্ট্রি করে এখানে ভেরিফাই করে নেবে।
তারপর তুমি কি করবে, তোমার ইমেল অ্যাড্রেসটা চাইলে এখানে লিখতে পারো। আমি এখানে আমার ইমেল অ্যাড্রেস লিখে দিলাম, তোমাদের ইমেল অ্যাড্রেস এখানে লিখে দেবে। তারপর কি করবে, তোমরা পাসওয়ার্ড ক্রিয়েট করবে। তুমি তোমরা তোমাদের মন মতো একটা পাসওয়ার্ড এখানে লিখবে এবং কনফার্ম পাসওয়ার্ডে ঠিক সেম পাসওয়ার্ড তোমরা লিখে দেবে। এখান থেকে আমি আমার জেন্ডার সিলেক্ট করে নিলাম, নেক্সট ডেট অফ বার্থ লিখে দিলাম। এবার আমাকে কী করতে হবে, অ্যাড্রেস ডিটেলসে যেতে হবে। অ্যাড্রেস ডিটেলসে গিয়ে জোন লেখা আছে, জোনে গিয়ে ক্লিক করলে আমি এখান থেকে ইস্ট জোন নিয়ে নেবো। যেতে হবে এখান থেকে সিলেক্ট করতে হবে ওয়েস্ট বেঙ্গল। স্টেট সিলেক্ট করার পরে এখান থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে। আমি যেহেতু উত্তর চব্বিশ পরগনা থেকে আমি নর্থ চব্বিশ পরগনা লিখে দিলাম। সাব ডিভিশন এটা আমি লিখে দিলাম। সিটি আমি আমার গ্রামের নাম লিখে দেবো। কারেন্ট অ্যাড্রেস তোমরা তোমাদের কারেন্ট অ্যাড্রেস লিখে দেবে। এইভাবে তোমরা অ্যাড্রেস ডিটেলসটা তোমরা ফিল আপ করবে। নেক্সট দেখবে কোয়ালিফিকেশান ডিটেলস, তুমি তোমার হায়েস্ট কোয়ালিফিকেশানটা কিন্তু এখান থেকে সিলেক্ট করে নেবে। হায়েস্ট এডুকেশনাল কোয়ালিফিকেশান, আমার এডুকেশনাল কোয়ালিফিকেশান যেটা আমি সেটা লিখে দেবো। আমি ধরে নিলাম আমি twelve pass. Highest education completion status, যেহেতু এটা আমার কমপ্লিট হয়ে গেছে তাই আমি এখান থেকে কমপ্লিট করে দেবো। যেহেতু আমি টুয়েলভ পাস করেছি সেহেতু আমি কী করব, আমি টুয়েলভটা কমপ্লিট করে দেবো। Name of your institute, college, school, তুমি কি করবে, তুমি যদি কলেজ থেকে পাশ করো কলেজের নাম লিখবে, স্কুল থেকে পাশ করলে স্কুলের নাম লিখবে। তো আমি আমার স্কুলের নামটি লিখে দেবো, তোমরা তোমাদের স্কুলের নাম এখানে লিখে দেবে। এরপর তোমাদের রয়েছে other information, current employee status. যেহেতু আমি এই মুহূর্তে কোনো কাজ করি না সেহেতু আমি কি করব, নো বাটনে ক্লিক করব। এমপ্লয়মেন্ট স্ট্যাটাস, এমপ্লয়মেন্ট স্ট্যাটাস আমি একজন looking for internship. Have you ever worked with Flipkart? No, আমি কখনো কাজ করিনি। Have you done any internship in Flipkart? না, আমি কোনো ইন্টার্নশিপ করিনি। Do you have knowledge of computer and Excel? হ্যাঁ, আমার কম্পিউটারে সামান্য জ্ঞান রয়েছে। সেক্ষেত্রে আমি কি করব, এখান থেকে যেটা আমার পক্ষে সুবিধাজনক হবে বা তোমার পক্ষে যেটা ঠিক হবে তোমরা সেটা এখান থেকে সিলেক্ট করে নেবে। যেমন আমি ধরে নিলাম আমার ক্ষেত্রে beginner, basic knowledge but limited practical experience, একদমই তাই, আমি এটা সিলেক্ট করে নিলাম। Do you have certificate in computer course? Yes, আমার সার্টিফিকেট রয়েছে কম্পিউটার কোর্সের উপরে। Are you available for an offline internship program? No, আমি কেবলমাত্র অনলাইনে বাড়িতে বসে কাজটি করতে চাই। সিলেক্ট ও জে টি লোকেশান, এক্ষেত্রে তোমরা দেখতে পাবে অনেকগুলো জায়গার নাম এখানে রয়েছে, তোমরা তোমাদের জায়গার নামটা দিয়ে দেবে, অথবা তোমরা চাইলে তোমার আশেপাশে যে শহরের নামটা এখানে লেখা আছে তো এখান থেকে তোমরা সেটা চুজ করে দেবে।
এখান থেকে কয়েকটা অপশান দেওয়া রয়েছে। I accept the terms and conditions, এখানে ক্লিক করলে তোমার এখানে অনেক টার্মস অ্যান্ড কন্ডিশনস লেখা থাকবে, তোমরা পড়ে নেবে, নিয়ে সাবমিট করবে। নেক্সট রয়েছে I accept the privacy policy, এখান থেকে তোমরা অনেক প্রাইভেসি পলিসি লেখা রয়েছে এখানে, তোমরা সেটা সাবমিট করবে। I hereby confirm that I am above eighteen years of age and acknowledge that I have read and understood the terms and conditions and privacy policy and agree to be bound by them. Yes, এটা আমাকে কী করতে হবে, আমি একজন আঠেরো বছর আমার বয়স হয়েছে, সেক্ষেত্রে আমি এটা কিন্তু কনফার্ম করে নিলাম, সাবমিট করে দিলাম। সাবমিট করলে কী হবে বন্ধুরা, আমরা সাইন আপ করে নিয়েছি। এবার আমাদেরকে কী করতে হবে, সাইন ইন বাটনে ক্লিক করতে হবে। ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা ওখান থেকে ডাইরেক্ট ক্লিক করতে পারো এবং তোমাদেরকে এরকম একটা ওয়েবসাইট তোমাদের সামনে চলে আসবে। এখানে তোমরা তোমাদের মোবাইল নাম্বার দেবে, যে নাম্বার দিয়ে তোমরা সাইন আপ করেছিলে, তারপর তোমার পাসওয়ার্ড দেবে যেটা তোমরা পাসওয়ার্ড হিসেবে দিয়েছিলে। দেওয়ার পরে তোমরা এখানে ক্যাপচাটা দিয়ে দেবে, তারপর দেখবে ওটিপি চলে যাবে ফোনে, সেই ফোনে ওটিপিটা আসবে যেটা, সেই ওটিপিটা এখানে লিখবে। লেখার পরে তোমরা এখান থেকে লগ ইন বাটনে ক্লিক করবে। S C O F data entry operator D E O training program, এখান থেকে স্টার্ট টেস্টটা করবে। স্টার্ট টেস্ট করলে এখান থেকে তোমরা একটা টেস্ট ইনস্ট্রাকশান পেয়ে যাবে, তোমরা পড়ে নিতে পারো। এখান থেকে I understand করবে, করে দেখবে এরকম একটা তোমার সামনে দশটা প্রশ্ন আসবে। তার মধ্যে থেকে প্রথম প্রশ্ন আসবে, if you type data entries in three minutes then how much data can you type in a minute. তোমরা এখান থেকে অপশান বি পাস করে দেবে। In data entry is it more important to be fast or accurate? তোমরা কি করবে, নাম্বার বি অ্যাকুরেটটা কিন্তু ক্লিক করবে। Which day of the week comes after Monday? মন্ডের পরে কি আসে, এভরিওয়ান নোজ টুয়েসডে, ক্লিক করবে। চার নম্বরে দেওয়া রয়েছে which festival is known as the festival of colours? কী হবে, হোলি না Diwali? Holi. Which of the following is a common software used by data entry? Microsoft Word or Excel? Which of these is used to select all text in a documents? Control A. What is a folder used for? To organize files.
What is more important for accurate data entry? Accuracy. If you have one thousand words to type and you type one hundred words per hour, then how many hours will it take to complete one thousand words? দশ, ten. Text formatting in data entry often refer to adjusting font size and alignment. Submit test, submit করে দিলাম। তোমরা প্রত্যেকে সাবমিট করে দেবে। বন্ধুরা, এইমাত্র যে আমি টেস্ট দিলাম সেই টেস্টের ভিত্তিতে আমার টোটাল কোশ্চেন্স ছিল দশটি, অ্যান্সার কোশ্চেন্স দশটি, কারেক্ট অ্যান্সার দিয়েছি আমি নটি, ভুল উত্তর দিয়েছি আমি মাত্র একটি। বন্ধুরা, এর ভিত্তিতে আমাকে এই মুহূর্তে কিন্তু একটা সার্টিফিকেট দেওয়া হবে। তোমরাও কি করবে, সার্টিফিকেটটি ডাউনলোড করে নেবে। এখানে দেখবে উপরের দিকে তিনটে দাগ রয়েছে, ওখানে ক্লিক করলে তোমার এখানে কী হবে, গেট সার্টিফিকেট বলে একটা অপশান থাকবে। তোমরা এখান থেকে তোমাদের প্রত্যেকে নিজে নিজে সার্টিফিকেটটি কী করবে, ডাউনলোড করে নেবে। এখান থেকে কি করবে, ডাউনলোড সার্টিফিকেট করে নেবে। তোমরা কিন্তু এই সার্টিফিকেট ডাউনলোড করতে পারবে এবং কী হবে, তোমরা কিন্তু ডেটা এন্ট্রি অপারেটর হিসেবে কাজ করার সুযোগ কিন্তু পেয়ে যাবে। চলো বন্ধুরা, পরের ভিডিওতে দেখা হচ্ছে।